সুপ্রিয় দর্শক মন্ডলী, মজার ঝলক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে একটি পার্কের ভিতরে আকর্ষণীয় একটা খেলা নিয়ে আসছি। যে এখানে দেখতেছেন আমাদের এই স্কুলের ছোট ভাইরা আছে, ওদেরকে জন্য একটা নতুন একটি খেলা নিয়ে আসছি। এই গাছে বেলুনটা বাঁধা আছে, 30 সেকেন্ড করে টাইম পাবে। তো ওইখান থেকে যে আগে আইসা বেলুনটা চোখ বাঁধা থাকবে, বেলুনটা ফোটাতে পারবে, তার জন্য প্রতিজনের জন্য 100 টাকা করে গিফট আছে। তো কথা না বাড়িয়ে খেলাটা শুরু করে দিলাম, let's go. চোখ বেঁধে দিচ্ছি,
এই সামনে তো সরা, সামনে তো সরা। এটা ভাই না, নাকটা বন্ধ করে আছেন।
নাক থাকুক।
হ্যাঁ, এই যে আমাদের ভাই যে বানতেছে। ভাই, আপনার নামটা?
আমার নাম শাহিন সরকার সোহাগ।
ও আচ্ছা আচ্ছা, এই যে আমরা দর্শক, এই যে
হ্যাঁ
আচ্ছা, বেলুন বাঁধা আছে, 30 সেকেন্ড টাইম পাবেন, ঠিক আছে? আমি বাঁশিতে ফু দেওয়ার সাথে সাথে কিন্তু 30 সেকেন্ড কাউন্ট হবে।
আচ্ছা ঠিক আছে, রেডি।
রেডি? দেখা যাচ্ছে ভাইয়া যাচ্ছে, কোন দিকে যাচ্ছেন? 30 সেকেন্ডের ভিতরে কিন্তু অলরেডি 20 সেকেন্ড চলে গেছে।
এই এবারে কমনে
ভাই ভাই ভাই, এই 9 second, 8 second,
এবারে কই, এবারে গেলেন কই?
time out, time out, time out, time out, time out.
এটা ধরে এলাম বেটা, এই সাইডে কিছু নিস না।
কাউন্ট শুরু হয়ে গেছে, দেখা যাক ভাই কি হয়। 30 সেকেন্ডের ভিতরে কি আসলে কি বেলুনটা ফোটাতে পারবে কি না।
এদিকে
ভাই কিছু বললেন না, যে কেউ সাইড থেকে কেউ বলবেন না।
বাল, এদিকে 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 মাথা চুত এদিকে, ডাইনে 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 ডাইনে।
অলরেডি 13 সেকেন্ড চলে গেছে। এই বলবেন না, এই বলবেন না, বলবেন না। কত কত? Stop, time out. আমরা এখন 3 নম্বর প্রতিযোগিতাকে দিচ্ছি। সবাই তো বলছিল যে সবাই পারবে,
না, এই যেটা সহজ ভাবে হচ্ছে এটা সহজ না।
দেখা যায়। এই আপনার তো দেখা যাচ্ছে।
না না না,
কয়টা আঙ্গুল?
দেয়া যাইতেছে না তোকে।
স্টার্ট। হ্যাঁ, দেখা যাক, মনে হইতেছে তো ভাই পারবে। ভাই ভাই বলবেন না প্লিজ, বলবেন না, সাইড থেকে কেউ বলবেন না, সাইড থেকে কেউ বলবেন না। দেখা যাক ভাইয়া ভাইয়া ভাইয়া, দেখা যাক কি হয়। 20 সেকেন্ডে ভাইয়া পেরে গেছে। কংগ্রেচুলেশন, আপনি পারছেন।
Yes yes,
ঠিক আছে, এদিকে তাকান, এদিকে তাকান। আপনাকে হচ্ছে 100 টাকা। এখন দেখা যাক আর কে পারে। নেন, কেমন লাগতেছে বলেন?
thank you. খুবই ভালো, খুবই ভালো লাগতেছে।
পারছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
বাকি জনের মতো আপনি ফিল করেন নাই। ধন্যবাদ। আপনি যেমন স্মার্ট, খেলাটা স্মার্টলি করলেন।
ঠিক আছে, ঠিক আছে।